তোমরা তো এর আগের ভ্লগটা আশা করছি সবাই দেখেছো, আর এখনও পর্যন্ত যারা দেখোনি তাড়াতাড়ি গিয়ে দেখে আসো। পার্ট ওয়ানেও কিন্তু দারুণ মজা করেছি আমরা, আর যা যা করেছি সেটাও আছে। তো চলো আজকে আবারও একটা ভ্লগ নিয়ে চলে এলাম, মানে পার্ট টু। মানে এত বড় ভ্লগ হয়ে গেছে যে আমাকে পার্ট ওয়ান পার্ট টু করেই দিতে হলো। তো চলো এবার মেন কথায় ফিরে আসা যাক। সকালবেলায় তো নাস্তা খাওয়া দাওয়া সবই হলো, এবার তোমরা দেখতেই পাচ্ছ এখন খঞ্চায় এক খঞ্চায় ভাত নিয়ে বসে পড়েছি আমার এই ছোট্ট বোনকে খাওয়াবো বলে। আরে আরে এ এখন ছোট, এতটা তো খেতে পারবে না, সেগুলো আমাদের পেটেই ঢুকবে। জাস্ট ওকে নিয়ে একটু বসা হয়েছে। আর ওই যে পায়েস আছে, ওই পায়েসটাই ও খাবে। তো এখানে তো বিভিন্ন রকমের জিনিস আছে, তোমরা দেখতেই পাচ্ছ, আমার মুখে বলা অসম্ভব নয়, অসম্ভব এটা। তো দেখতে পাচ্ছ দারুণ দেখতে লাগছিলো, কি বলবো। আর এখন আমি, আমার বোন আর আমার আর একটা বোন মানে আমার খালার মেয়ে বসে পড়েছি। আর আমার এই মিষ্টি বোনকে মালা পরিয়ে দিয়েছে। আর কেমন লাগছে তোমরা যদি কমেন্ট না করো কেমন করে আমি ভ্লগ আপলোড দেবো। আর তোমাদের এই ভিডিওগুলো দেখতে কেমন লাগছে সেগুলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এখানে আমরা সবাই মিলে বসে পড়েছি, আমার নানা মানে দুটো নানা, আমি, আমার বোন, তিন বোন আর দুই দাদা বসে পড়েছে খেতে। তো চলো আমার বোনকে খাওয়ানো হয়ে গেছে, শুধু একটু পায়েস খাইয়েছিল, তো আর কিছু খাওয়ায়নি, সেইগুলো তাই দেখানোও হয়নি। তো চলো এবার আমরা খাওয়া স্টার্ট করব। আমাদের খাওয়ার তো ইয়েই হচ্ছিলো না, তো কি আর বলবো। আর আমার নানা এদিকে হাসাচ্ছিল আমাকে। তো চলো আমি একটু খেয়ে নিই। আমি বলতে মানে সবাই মিলে এক খঞ্চায় খাওয়া জাস্ট মজাটা কেমন তোমরা তো বুঝতেই পারছো। সবাই মিলে এক খঞ্চায় খাচ্ছি, পাঁচ ভাই বোন মিলে। প্রথম প্রথম খেতে একটু অসুবিধা হচ্ছিল, বাট তারপরে একদমই ঠিক হয়ে গিয়েছিল। আর গোল হয়ে বসে এক খঞ্চায় খাওয়া মানে জাস্ট একটা আনন্দই আলাদা, মানে এর থেকে কেড়ে নিয়ে না, এর থেকে কেড়ে নিয়ে না, মানে কি আর বলবো, দারুণ মজা হয়েছে, যেটা বলে মানে তোমাদের বোঝানো যাবে না। অনেকেই হয়তো খঞ্চায় তোমরা খেয়েছো, যারা যারা এরকম একসাথে মিলে ভাই বোন মিলে বা যার সাথেই হোক মিলে খেয়েছো, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আর ঠিক কেমন মজা হয়েছে সেটাও কমেন্ট করে জানাবে। আশা করছি যারা খেয়েছে তাদের দারুণ মজা লেগেছে, কারণ আমার তো এটা নিয়ে প্রথমবার সেটা নয়, অনেকবারই আমি খেয়েছি, যতবার খাই ততবারই মজা লাগে। তো পুরোটা আমার পক্ষে ভয়েস রেকর্ডিং দেওয়া সম্ভব না, তোমরাই জাস্ট দেখে নিও। আর লাস্টে আমরা কিন্তু সবগুলোই সাফ করে দিয়েছিলাম, আর তার সাথে মাছ ছিল, মাছ ভাজা, সেটাও আমরা খেয়ে নিয়েছি। তো চলো তোমরা একটু দেখে নাও।
তো এইদিকে একটু আমার বোনের সাথে ইয়ার্কি করা হচ্ছিলো, বলা হচ্ছিলো তুই পুরোটা খেয়ে নিলে এক খঞ্চা ভাত, তো তার জন্যই ও বলছে একটু কম হয়ে গেছে। তো একটু দারুণ মজা হচ্ছিলো। তো মানে শেষে ওই দইটা খাচ্ছিল আর দইও দিয়েছিল, তোমরা লাস্টে দেখতেই পেয়েছো। আর ওর খেতে একটু দেরি হয়ে গেছিলো আর সবাই উঠে পড়েছিলো, ওই জন্য ওকে একটু হাসাচ্ছিলো আর রাগানো হচ্ছিলো, বাট ও শেষে রাগিনি কো, ওই আমাদের হাসাচ্ছিলো, কী আর বলবো। তো তারপরে আমরা চলে এসেছিলাম একটা পার্কে, যেহেতু আমাদের লাস্ট ডে ছিল, তো তার জন্য তারপরের দিন আমরা বাড়ি চলে যাবো সকাল সকাল, তো তার জন্য আমরা চলে এসেছি আজকে পার্কে দুই বোন মিলে। তো দুই বোন আর আমাদের একটা দাদাও এসেছে তার সাথে। তো এখন দেখতেই পাচ্ছ পার্কে আমরা দুজনে মিলে ঢুকে পড়ছি আর একটু সেজেগুজে এসেছি। আমরা যতবারই এই দোলনা খেতে যাই একবারও দোলনা পাই না, খুব কম পাই, মানে দোলনাটায় বেশিরভাগ ভিড় থাকে। তো তার জন্য আর কি আমরা দুজনে আজকে মানে পার্কে এসে একদমই দোলনা চাপা হয়নি কো।
তারপরে আমরা পার্কে থেকে চলে এসেছিলাম সবাই। তো তারপরে এখানে এসে দেখছি যে থাল সাজানো হয়েছে। তো এসে ড্রেস ট্রেস চেঞ্জ করলাম। তারপরে এদিকে থাল সাজানো হচ্ছিলো, এদিকে হয়েও গেছে থাল সাজানো। কী কী আছে সেটা তোমরা জাস্ট দেখেই নাও, আমার মুখে বলা একদমই অসম্ভব। তো এখানে দেখতেই পাচ্ছ আর একটা মিষ্টির ওপর মানে তারপরে সন্দেশ দিয়ে আর এঁকে দিয়েছে। তো আমার বোনের নাম রাইসা, তো তার জন্য আর এঁকে দিয়েছে। তো তারপরে এখন সবাই আস্তে আস্তে খাওয়াচ্ছে, আমার ছোটো মামা খাওয়াচ্ছিল আমার বোনকে, আর ঠিক কেমন করছে দেখো, প্রথমবার খাচ্ছে কি আর করবে।
সেম এরকমভাবে সবাই ওকে খাইয়েছিল তাই।
অনেক মজা হলো, অনেক আনন্দ হলো। তো বুনিকেও খাওয়ানো হলো, আর লাস্টে তো আমরা এই প্লেটগুলো শেষ করেছি। তো তারপরে দেখতে পাচ্ছ এখানে গিফট আনবক্সিং হচ্ছিলো, মানে যেহেতু মুখে ভাত তার জন্য বেশিরভাগ সবাই বাসন দিয়েছিল। তো এখানে দেখতে পাচ্ছ আমরাও বাসন দিয়ে যেটা দিয়েছি আর কি, তো সেটাও দেখতে পেলে তোমরা। ঠিক এই যে একটা কেমন পাড়া একটা ডিজাইন ছিল, এটা আমাদের বাসন, যেটা তোমাদের প্রথম দেখালাম। আর এখানে আরেকটা আনবক্সিং হচ্ছে, এটা কিন্তু ছিল কাঁসার বাসন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই ছিল। অনেকে অনেক কিছু গিফট দিয়েছিল। যদি তোমাদের আজকে ভিডিওটা ভালো লেগে থাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এটা ছিল পার্ট টু, অবশ্যই তোমরা পার্ট ওয়ানটা দেখে এসো, নাহলে কিছুই বুঝতে পারবে না।
আল্লাহ হাফেজ।